আসসালামু আলাইকুম। পর্তুগাল সরকার নতুন একটা নিয়ম চালু করছে যে এখন থেকে যারা পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চায় তাদের সম্পূর্ণ দায়িত্ব বহন করবে পর্তুগাল যে কোম্পানি আছে সেই কোম্পানি। এখন পর্তুগালের যে সমস্ত কোম্পানি বিদেশি শ্রমিকের প্রয়োজন, তারা তাদের সাথেই পর্তুগাল গভর্নমেন্ট একটা নেগোসিয়েশনের মাধ্যমে যে কন্ট্যাক্ট হয়েছে যে আপনার এখন থেকে তারা বিদেশি শ্রমিক যে সমস্ত কোম্পানিতে ফরেন ওয়ার্কার দরকার তারা কিন্তু চাইলেই গভর্নমেন্টের কাছে ওয়ার্ক পারমিট আবেদন করে এখন 20 দিনের ভিতরে আপনার ভিসা নিয়ে কিন্তু পর্তুগালে আসতে পারবে। পর্তুগালে কিছু কিছু আপনার নতুন প্রজেক্ট চালু করতেছে যেখানে আপনার কর্মী সংকট আছে, সেই কারণে কিন্তু আসলে কর্মী যে কোম্পানির মালিক এবং গভর্নমেন্ট তারা একটা কন্ট্যাক্টে আসছে যে আপনার যে সমস্ত কোম্পানির কর্মী দরকার তারা ওয়ার্ক পারমিট ইস্যু করলে, ওয়ার্ক পারমিট ইস্যু করার পর যাদেরকে তারা হায়ার করবে তাদেরকে ওয়ার্ক পারমিট প্রোভাইড করবে এবং অ্যাকোমোডেশন থেকে শুরু করে সম্পূর্ণ যাবতীয় কিছু তারা কোম্পানি থেকেই করা হবে যে, এবং এম্বাসির যে ভিসা সাপোর্টটা সেটাও কিন্তু কোম্পানি থেকেই দেওয়া হবে। এখন আপনি যেই দেশে আছেন সেই দেশ থেকেই কিন্তু আপনি চাইলেই একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনি কিন্তু সেই দেশে যে পর্তুগাল এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনার সমস্ত কিছু ডকুমেন্ট জমা দেওয়ার পরে কিন্তু আপনি 20 দিনের ভিতরে কিন্তু আপনি ভিসা পাবেন। কারণ হচ্ছে এটা সরকার কিন্তু ডিরেক্টলি এটা কন্ট্রাক্ট সাইন করে দিছে যে 20 দিনের বেশি এই ভিসার জন্য নেওয়া হবে না। অর্থাৎ আপনি পর্তুগাল এম্বাসিতে আপনার ফাইল সাবমিট করার 20 দিনের মাথায় কিন্তু আপনাকে একটা ডিসিশন দেওয়া হবে। আপনার ভিসা হইলেও ডিসিশন দেওয়া হবে এবং ভিসা না হইলেও সেই ডিসিশনটা কিন্তু দেওয়া হবে। এখন পর্তুগালে কি ধরনের ওয়ার্ক পারমিটে আপনারা আসতে পারবেন, কিভাবে আপনারা ওয়ার্ক পারমিটটা পাবেন, কিভাবে আপনারা ফাইল সাবমিট করবেন সে বিষয়ে আসি। পর্তুগালে কিন্তু আপনার দুই ধরনের ওয়ার্ক পারমিট হয়। একটা হচ্ছে D1 category, যেটা হচ্ছে আপনার 1 বছর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকবে, অর্থাৎ আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকবে এবং এটা রিনিউয়েবল, আপনি পরবর্তীতে কিন্তু এটা আপনি রিনিউ করে নিতে পারবেন। আরেকটা হচ্ছে সিজনাল ভিসা। এখন সিজনাল ভিসাটা হচ্ছে আপনার একটা শর্ট টাইম ভিসা। পর্তুগালে কিন্তু এগ্রিকালচারাল ফার্ম আছে যেখানে আপনার বিভিন্ন ফ্রুটসের আবাদ হয় বা আপনার স্ট্রবেরি এবং আঙ্গুর ফল, কমলা, বিভিন্ন ফলের যে আবাদগুলো হয় সেখানে কিন্তু আপনার সিজনাল যে একটা কাজের কর্মী সংকট থাকে সেই কর্মী কিন্তু তারা বিদেশ থেকে হায়ার করে। সো ওই বিষয়ে যদি আপনারা পর্তুগালে আসেন তাহলে কিন্তু এখন যেই পরিস্থিতিটা সেটা দিয়ে কিন্তু আপনার লং টাইম পর্তুগালে স্টে করতে পারবেন না। অর্থাৎ আপনি যেই কয় মাসের ভিসা নিয়ে পর্তুগালে আসবেন সেই কয় মাস আপনি পর্তুগালে থাকার পরে কিন্তু আপনাকে ব্যাক করে চলে যেতে হবে। আগেই যে বিষয়টা ছিল আপনার পর্তুগালে যে কোনো ভিসা নিয়ে আসলেই কিন্তু আপনি চাইলেই কিন্তু সেখানে একটা প্রসেসের মাধ্যমে কিন্তু লং টাইম স্টে করতে পারতেন এবং হচ্ছে পাসপোর্টের জন্য আবেদন করতে পারতেন। বাট এখন কিন্তু সেই সিস্টেমটা নাই। নতুন গভর্নমেন্ট কিন্তু এটা পুরোটা চেঞ্জ করে দিচ্ছে যে আপনি যদি সিজনাল বিষয়ে যদি পর্তুগাল আসেন তাহলে কিন্তু এখন আর আপনি সেই লং টার্ম যে স্টে করার যে বিষয়টা সেটা কিন্তু পারবেন না। এখন যদি আপনি সিজনাল বিষয় যদি পর্তুগালে আসেন তাহলে কিন্তু আপনাকে আপনার যে ভিসার মেয়াদ, সেই ভিসার মেয়াদ শেষে কিন্তু আপনাকে বাড়িতে চলে যেতে হবে অথবা অন্য কোনো কান্ট্রিতে আপনাকে চলে যেতে হবে, আপনি পর্তুগালে স্টে করতে পারবেন না। বাট আপনি যদি ডিএন ক্যাটাগরির এক বছরের যে পারমিটগুলো হয় এবং সেটাকে রিনিউয়েবল যে পারমিটগুলো হয় সেই পারমিটে যদি আপনি পর্তুগালে আসেন তাহলে কিন্তু আপনি এখানে লং টাইম থাকতে পারবেন এবং আপনার যে কোম্পানি, আপনি যে কোম্পানির মাধ্যমে আসবেন সেই কোম্পানি কিন্তু আপনার সমস্ত ব্যবস্থা করে দেবে। অর্থাৎ আপনাকে পর্তুগালে আসার পর আপনার অ্যাকোমোডেশন থেকে শুরু করে আপনার নিফ নাম্বার, সোশ্যাল নাম্বার সবকিছু কিন্তু তারা করে দেবে এবং আপনার যে ফিঙ্গারপ্রিন্টের যে ডেট অ্যাপয়েন্টমেন্ট সেটাও কিন্তু তারা নিয়ে দেবে এবং আপনার রেসিডেন্স কার্ডটাও কিন্তু সেই কোম্পানির মাধ্যমেই হবে। বাট আপনি যদি সিজনাল বিষয় আসেন সেটা কিন্তু হবে না। এবং আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে স্কিল বিষয়, হাই স্কিল বিষয়। আপনার এডুকেশন যদি ভালো থাকে এবং আপনার যদি কোনো স্কিল থাকে, সেটা IT sector হতে পারে বা ইঞ্জিনিয়ার হতে পারে, ডক্টর হতে পারে, সেই বিষয়গুলোও কিন্তু আছে, সেগুলো হাই স্কিল বিষয় বলে। আপনাদের যাদের ব্যাকগ্রাউন্ড ভালো আছে লেখাপড়া এবং আপনাদের যে স্কিল আছে, ফ্রিল্যান্সিং হতে পারে, ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সে সমস্ত বিষয় কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি কিন্তু এটা অ্যাপ্লিকেশন করার জন্য আপনার লিঙ্কিং এ কিন্তু প্রচুর পরিমাণ জব আছে পর্তুগালে। আপনি কিন্তু সেখানে আপনি লিঙ্কিং এ যে আপনি সার্চ করতে পারেন বা আপনার সেখানে প্রোফাইল ক্রিয়েট করতে পারেন। আপনাকে কিন্তু কোম্পানি আপনাকে কিন্তু নক দিতে পারে বা আপনিও কোম্পানি সেখানে ফাইন্ড আউট করে জব খুঁজতে পারবেন। আর যারা ডিওন ক্যাটাগরি এবং সিজনাল বিষয়ে আবেদন করতে চান তাদের জন্য আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি কোম্পানিগুলার লিস্ট দিয়ে দিব, যেখান থেকে আপনি আপনার ওয়ার্ক পারমিটের জন্য আপনি কোম্পানিকে নক করতে পারেন বা সেখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। যে সমস্ত কোম্পানির সাথে পর্তুগাল সরকারের এই মাসে কন্ট্যাক্ট হয়েছে আমি সেই কোম্পানিগুলোর লিস্ট আকারে দিয়ে দিব এবং দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা তাদের সাথে যোগাযোগ করে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন। তো সেটা যদি জানতে চান তাহলে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক পেজে যারা দেখছেন তারা ফেসবুক পেজ ফলো দিয়ে যাবেন, যাতে আমি সেই ভিডিওটা আপলোড দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন আপনি কোন কোন কোম্পানিতে আপনারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আপনারা সেই জবটা খুঁজে বের করবেন।